আপনার স্বামী কত বছর পূর্বে মারা গেছেন?
আমার দামে আমার ছেলে 1.5 বছর হয়েছে।
রাজ্যের বছর হয়েছে? কত বছর হবে?
3-4 বছর হইব।
3-4 বছর।
না, সংগ্রামের আগে মরে আমি করতে পারি না। আমার আব্বা ফালছি, আমরা রে ফাল্লা ফেললা আমার বাবারে ফাল্লা মারিছি ভিক্ষা করে।
কি বলেন এসব তো বুঝি না। কেমন বয়সের বউ বিয়ে করবেন?
বাচ্চা গুট্টা।
বাইটটা গুটিয়া। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুদূর আমেরিকা নিউ ইয়র্ক থেকে সাদি আন্টির দেওয়া 12,000 টাকা আজ এই অসহায়দের মধ্যে বন্টন করব। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। মামু, এখানে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আপনি চিনেন?
মামু এরা আলোতে ছায়া তুলে তুলে খা, বিকে করে খায়।
আল্লাহর রাস্তায় চায় চায়া ভিক্ষে করে খায়, ওনাকে চিনেন?
ও অচিনি ওই বোতল তোয়ায় আর বিকে করে।
উনি কি করে? বোতল টোকায় ভিক্ষে করে।
হুম।
আজ যদি আপনাকে 500 টাকা দেই আপনি কি করবেন?
গুস্ত মাংস দেখামো ভালো খাইনি খাদ্য খামো, এমনি তো সারাদিন আনাকানি থাকি, শুকায় বুকায় থাকি। এটা লাঞ্চের।
গরুর গোস্ত দিয়ে ভালো খাবার খাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই নেন, আপনাকে দিয়ে দিলাম 500 টাকা, ভালো খাবার খেয়ে নেন, কেমন? প্রিয় দর্শক, আমরা 24 জন অসহায়দের মধ্যে সুনাম মিডিয়ার কার্ড বিতরণ করেছি, তো আজ তাদেরকে 500 টাকা করে দিয়ে দিচ্ছি। আপনার বাড়ি কোথায়?
আবার সত্য বিয়ে করছি না।
বিয়ে শাদী কি করেছেন? কেন? জি,
পয়সা দিয়া বিয়া করা দিত।
টাকা পয়সা দিয়ে বিয়ে করা দিতাম।
হ্যাঁ,
কেমন বয়সের বউ বিয়ে করবেন?
বাচ্চা গুট্টা
বাইটটা গুটিয়া। বিয়ার বয়স কি হয়ে গেছে?
বিয়ে শেষ হয়েছে।
শেষ হয়ে গেছে গা? সর্বনাশ, ওনার নাকি বিয়ের বয়স শেষ হয়ে গেছে, তার মানে আর বউ পাওয়া যাবে না।
না।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা। আপনাকে যে কয়েকটা ছাগল দিছিলাম আছে? আচ্ছা, এই নেন, আপনাকে দিয়ে দিলাম 500 টাকা। খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আপনি কি করেন?
দেখতে হবে।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
শরীর ভালো না, পরিবার নাই, ফুট নাই, খেত নাই, খুব কষ্ট চলে।
শরীর ভালো না? খুব কষ্ট চলেন। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা। গরুটা যে দিছিলাম কত বড় হয়েছে?
গরু বড় হয়েছে নে, বড় হয়েছে।
বড় হয়েছে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, ওনাকে চিনতে পেরেছেন? ওনার পরিবারের জন্য একটি ঘর তৈরি করে দিয়েছিলাম। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা। আপনার ছেলেটা সুস্থ হয়েছে?
জি, অসুস্থ হয়েছে হেলা দিলে।
মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও আর্থিক সহযোগিতায় ওনার ছেলেটা আজ সুস্থ হয়েছে। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা। আপনি কেমন আছেন?
ভিক্ষা করি ভাই, ভিক্ষা করি,
জি, টাকা দেব? এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা। আপনি কি করেন?
আমি সাহায্য তুলি।
সাহায্য তোলেন? এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা। আপনি কি করেন?
স্যার আমি অন্ধ মানুষ, আমি ভিক্ষা কইরা খাই আর আমি দেখতে পাই না।
আপনি অন্ধ মানুষ, কিভাবে বিক্রি করেন?
যে আমার বউ সাথে নিয়ে ভিক্ষা করি স্যার।
আপনার ওয়াইফকে সাথে নিয়ে বিক্রি করেন?
জি।
আচ্ছা, আপনাদের পরিবারে কে কে আছেন?
আমরাও তিনজন।
আপনারা তিনজন। তো আপনার স্বামীকে নিয়ে যে গ্রামে গ্রামে বিক্রি করেন, কষ্ট হয় না?
যে কষ্ট করলেও কিতা করবাই, পেট ফালতে হইব তো।
পেট পালতে হবে।
জি ভাই।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা। নেন, এই নেন।
আল্লাহ গো, আমি অন্ধ মানুষ, আল্লাহ আল্লাহ তারারে মা বাপরে সুস্থ রাখো, আল্লাহ আরো যেন আল্লাহ তারারে বালা রাখুক, মা বাপরে আল্লাহ যে যে দিয়েছেন আল্লাহ তারারে সুস্থ রাখুক, আল্লাহ তারার লাগি দোয়া চাই।
আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা। তিনিও একজন অসহায় অসুস্থ মানুষ, ওনাকেও দিয়ে দিলাম 500 টাকা। এই নেন। প্রিয় দর্শক, তিনিও একজন অসহায়, তাই ওনাকেও দিয়ে দিলাম 500 টাকা। এই নেন, এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা।
শুক্র আলহামদুলিল্লাহ রহমতুল্লিল আলামিন। আল্লাহ ইয়া আল্লাহ, যিনি টাকাটা বাড়াইছে আল্লাহ ইনিরে সুস্থ রাখেন, ভালো রাখেন।
প্রিয় দর্শক, তিনিও একজন অসহায় মানুষ, তাই ওনাকেও দিয়ে দিলাম 500 টাকা। এই নেন, এই নেন, এই নেন। আপনি কি করেন?
আমি তো একটা নাতি লইয়া ভিক্ষা করে খাই, চাই মাগিয়া খাই।
ভিক্ষা করেন?
হ্যাঁ।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা। আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা।
আলহামদুলিল্লাহ।
যে দিছেন তাই তুমি আল্লাহ তুমি সুস্থ মতো রাখো, আল্লাহ তুমি তারা রেখে সত্যি দিও। আমরা 500 টাকা পাইছি না, 5 লাখ আমরা পাইছি।
আপনি কি করেন?
ভিক্ষা করে খাই বাজান, আমার সংসারটা চালাই ভিক্ষা করে।
আপনার স্বামী কি করে?
স্বামী নাই।
স্বামী নেই?
জি না।
ছেলে মেয়ে কয়জন?
দুই পুত দুই জি বিয়া দিলাই।
ছেলেরা কি করেন?
একটা রাস্তার পাগল আর একটা প্রতিবন্ধী।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে নিয়তে দিছে নিয়ত হাসিল করো, জান গতর ভালো রেখো, আপদ বিপদের আল্লাহ তুমি বাঁচাই রেখো, আল্লাহ তুমি দান দক্ষিণা তৌফিক আল্লাহ তুমি দান করো, জিন্দা মরার রুহানির আল্লাহ তুমি জান্নাত বাসী করো।
আপনার স্বামী কত বছর পূর্বে মারা গেছেন?
আমার দামে আমার ছেলে 1.5 বছর হয়েছে।
রাজ্যের বছর হয়েছে? কত বছর হবে?
3-4 বছর হইব।
3-4 বছর।
না সঙ্গে আমার আগে মরে আমি করতে পারি না। আমার আব্বা ফালছি আমরা রে ফাল্লা সেল্লা আমার বাপের ফাল্লা মারিছি ভিক্ষা করে।
কি বলেন এসব তো বুঝি না।
আমার বাপে অসলা চিন্তা আমার বোন একটা লুলা এটারে ফালতেছি আমি ভিক্ষা করে ফালতেছি। আর একটা হ্যাঁ ভিক্ষা করে।
আপনার বোন একটা প্রতিবন্ধী, ওনারে পালতেছেন আপনি বিক্রি করে?
জি লাগবে।
টাকা লাগবে? এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা।
আলহামদুলিল্লাহ।
কি হলো, আপনি এতক্ষণ কোথায় ছিলেন? এত দেরি হলো কেন? এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 500 টাকা। মামু, আজ আপনি মামিকে নিয়ে আসলেন না?
মামু আপনার মামি রান্ধে।
আমার মামি রান্না করে তাই আসতে পারেনি।
হ্যাঁ। না।
এই নেন, মামির জন্য দিলাম 500 টাকা এবং আপনাকেও দিলাম 500 টাকা।
আচ্ছা, আমি খুশি আল্লাহ।
খুশি হয়েছেন তো?
খুশি।
আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, এমন গরিব অসহায়দের দোয়ার বরকতে। সবার সুস্বাস্থ্যতা কামনা চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।